অবশেষে আজকে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ভোটার খসড়া তালিকা প্রকাশ হয়ে গেছে, অর্থাৎ ড্রাফট রোল অফ SIR দু হাজার ছাব্বিশ। তো কিভাবে আপনি আপনার নাম দেখবেন বা যাদের নাম বাদ গেল তাদের নাম কিভাবে দেখবেন সেটা কিন্তু আপনাদের দেখানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। প্রথমে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে। আপনাকে সার্চ করতে হবে C E O West Bengal dot W B dot gov dot in slash A S D hyphen S I R. এটা লিখে যখনই সার্চ করবেন তখন কিন্তু এই পেজটাই ওপেন হবে। দেখুন লেখা রয়েছে ডিস্ট্রিক্ট নেম এবং অ্যাসেম্বলি নেম। এখান থেকে আপনার যেটা ডিস্ট্রিক্ট রয়েছে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি যেরকম হুগলি ডিস্ট্রিক্টটিকে চয়েস করে নিলাম। এরপরে দেখুন লেখা রয়েছে অ্যাসেম্বলি নেম অর্থাৎ এসসি নেম। এখান থেকে কিন্তু আপনাকে এসসি নামটাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি যেরকম পান্ডুয়াটিকে সিলেক্ট করে নিলাম। যখনই আপনি এসসি নাম লিখবেন তখন দেখবেন নিচে কিন্তু অনেকগুলো সেই এসসি নামের যে বুথ কেন্দ্রগুলি রয়েছে, অর্থাৎ যে পুলিং স্টেশন রয়েছে, সেটা কিন্তু নিচের দিকে শো করবে। তো আপনাকে সেই বুথ কেন্দ্রে যে আপনার নাম্বার রয়েছে, যে নাম রয়েছে, সেটা এখানে খুঁজে নিয়ে কিন্তু পাশে দেখুন লেখা রয়েছে ডাউনলোড, আপনাকে কিন্তু সেই ডাউনলোড বক্সে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি একটা স্কুলের নাম দেখাচ্ছি যেখানে বুথ কেন্দ্র রয়েছে। তো যখনই আপনি সেই ডাউনলোড অপশানে ক্লিক করবেন তখন কিন্তু একটা পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। এই লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু নাম বাদ দেওয়া হয়েছে। তো কী কারণে বাদ দেওয়া হয়েছে সেটা কিন্তু দেখুন ডান দিকের বক্সে লেখা রয়েছে। দেখুন লেখা রয়েছে সংগ্রহ না হওয়ার কারণ। তো ডান দিকের বক্সে দেখুন লেখা রয়েছে এপিক নম্বর, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার রয়েছে এবং যার নাম বাদ গেছে তার নাম রয়েছে, এবং দেখুন শেষে লেখা রয়েছে সংগ্রহ না হওয়ার কারণ। তো অনেকে দেখুন লেখা রয়েছে এখানে ইতিমধ্যে তালিকাভুক্ত, তারপর দেখুন লেখা রয়েছে মৃত, তারপর দেখুন লেখা রয়েছে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত। তো আপনারা কিন্তু এইভাবে নাম দেখতে পারবেন। আর যাদের নাম এই লিস্টে নেই তাদের কিন্তু নাম বাদ দেওয়া হয়নি। তো এইভাবেই কিন্তু আপনারা লিস্ট ডাউনলোড করে দেখতে পারবেন যে নাম রয়েছে কি না। আর যারা এই লিস্ট ডাউনলোড করতে পারবেন না তারা কিন্তু সরাসরি আপনার এলাকায় যে বিএলও রয়েছে আপনি কিন্তু তার কাছ থেকেও এই লিস্টটিকে দেখতে পারবেন। তাহলে আজকের আপডেট এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর সকলের কাছে শেয়ার করে দিন যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। ভালো থাকবেন। Thank you.